নেট স্পিডের অবস্থা খুবই খারাপ,
এই আমার প্রশ্ন এখনো বাকি আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলকে জানাই সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। কিছুটা মর্মাহত, আমার লাইভে যারা জয়েন করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাইলে লাইভটা শেয়ার করে দিতে পারেন। কথা শোনা যাচ্ছে কিনা জানি না, তবে কথা শোনা গেলে না গেলে একটু কমেন্ট করে জানাবেন কথা শোনা যাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই সালাম, শুভেচ্ছা, লাইভে যারা জয়েন করতেছেন শেয়ার করে দিতে পারেন। কথা শোনা যাচ্ছে কিনা জানি না, তবে কথা শোনা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ ওইটা ওইটা।
একটু খেয়াল রাখবেন, শোনা যাচ্ছে কিনা আমার কথা। আজকে খুব বর্তমানে বাংলাদেশে খুব ভাইরাল হয়েছে একটা বিষয়, সেটা হলো পবিত্র কোরআন অবমাননার অভিযোগ নর্থ সাউথের যে ছাত্র অপূর্ব পাল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনশো কেমনে?